অন্তর্বর্তী সরকার অনেকটা আস্থার সংকটের মধ্যে পড়ে যাবে। যারা হত্যা করেছে তাদের বিচার তো এটা অত্যন্ত জরুরি, অপরিহার্য।
এই যে আবারও আমরা দেখলাম হঠাৎ করে ঢালাও মামলা শুরু হয়েছে। দীর্ঘদিন আগে বা অর্থাৎ আমরা যদি বলি ৫ই অগস্টের পরবর্তী সময় কিন্তু আমরা দেখেছি এভাবে ঢালাও মামলা দেওয়া হয়েছে এবং মাঝে বেশ আলোচনা সমালোচনার পরে কিন্তু এই ধরনের ঢালাও মামলা দেওয়ার যে ট্রেন্ড আমি বলতে চাই সেটি বন্ধ ছিল। এখন আবারও সেটি শুরু হয়েছে, যেটি সাদ হাসান সেলিম বলছিলেন যে পুলিশের এক ধরনের নিষ্ক্রিয়তা দেখা যায়। আইজিপি আজকে কিন্তু তিনি খুবই স্পষ্ট করে আসলে বলেছেন পুলিশের যে দায়িত্ব সেটি যেন পুলিশ করে, এবং তিনি এটিও বলেছেন আসলে ঢালাও আসামি নিয়ে আইজিপি এক ধরনের অসহায়ত্ব প্রকাশ করেছেন। সেক্ষেত্রে আসলে আমাদের কি করার আছে?
দেখুন, এত আত্মত্যাগের পরে আমরা যখন একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তকে চাইলাম, সেটা একটা লক্ষ্য হিসেবে সামনে আসলো, তখন প্রতিদিনই ক্রমশ পুরনো বন্দোবস্তে আটকে যাওয়াটা আমাদেরকে ব্যথিত করে এবং প্রতিদিনই আমরা কিছুটা হলেও মনে হয় যে বেহাত হতে শুরু করেছে, আবারও সেই লক্ষণটা সামনে আসে। যারা হত্যা করেছে তাদের বিচার তো এটা অত্যন্ত জরুরি, অপরিহার্য। এক তো হচ্ছে তারা অন্যায় করেছে, সেটা বিচার হবে, অন্যদিকে যে পুরো জনগোষ্ঠী একটা ট্রমার মধ্যে দিয়ে গেছে 15 বছর ধরে, যে গুম, খুন, অত্যাচার, মামলা, হামলা, এবং জুলাই আগস্টে যেইভাবে নির্বিচারে হত্যাকাণ্ডটা ঘটেছে, এইটা আপনি চিন্তা করেন যে ওই দৃশ্যগুলো যখন যারা দেখেছেন, যারা এক্সপিরিয়েন্স করেছেন, তাদের জন্য কী রকম একটা জায়গা যাচ্ছে। তো এখন সমস্যার সমাধান কিভাবে হবে? সমাধানের রাস্তা হচ্ছে কিন্তু যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, এবং তার ক্ষেত্রে নিঃসন্দেহে যারা এর জন্য দায়ী প্রত্যেকেই বিচারের আওতায় আনা, তাদের যথাযথ শাস্তি নিশ্চিত করা। কিন্তু এই যে যথাযথ মানে বিচার করা, যথাযথভাবে শাস্তি নিশ্চিত করা, স্বচ্ছতা রাখা, ন্যায় বিচারটা হওয়া, সেটা বাধাগ্রস্ত হয় কখন? যখন আপনি ঢালাও কিছু করেন। এখন যে আমরা পুরনো বন্দোবস্তে ফিরে যাচ্ছি বলতে যে পুলিশের যে পুরনো বন্দোবস্তটা কি, ঢালাওভাবে মামলা দিবে, এতজন আসামি, তারপরে আবার অজ্ঞাতনামা থাকবে, যাকে ইচ্ছা যখন ঢুকিয়ে দিবে। এবং এটার ফলাফল কি? তারা ঘুষ এবং জামিন বাণিজ্যটা এর মধ্যে দিয়ে চলে। পুলিশ এক দফা টাকা নেয়, তারপরে যখন আপনি জামিনে যাবেন সেখানে আরেক দফা টাকার লেনদেন হবে। এই ব্যাপারটা, চক্রটা চালু থাকে। তাহলে পুলিশ যেখানে ভেঙে পড়েছিল তাকে আবার পুনর্গঠন করার জায়গায় যাচ্ছে। এই ঢালাও মামলাটাকে অ্যাকসেপ্টেবল মানে অ্যাকসেপ্ট করার অর্থই হচ্ছে পুলিশ কিন্তু মানে তার ক্ষেত্রটা, ট্র্যাপটা তৈরি হচ্ছে। সে যদি নাও মানে সে চাক বা না চাক, মানে এই কাঠামোটাই এমনভাবে তৈরি হচ্ছে যেখানে সে আবার লেনদেনের জায়গায় যাবে। কারণ প্রত্যেকেই তখন নিজেকে রক্ষা করার জন্য এই নাম কাটানোর ব্যবস্থা করবে, না হয় ফাইনাল রিপোর্ট থেকে তাকে বাদ দেওয়ার চেষ্টা করবে, বা কোনো না কোনোভাবে অ্যারেস্ট হওয়া থেকে রক্ষা করার চেষ্টা করবে। আবার শেষ পর্যন্ত যদি অ্যারেস্ট হয়ে যায় তাহলে সেখান থেকে বের হওয়ার চেষ্টা করবে, অথবা জামিন পাওয়ার জন্য টাকা দিবে। এই পুরো কাঠামোটা ক্রিয়াশীল থাকছে কিন্তু, আপনি এটা একটা খেয়াল করেন। দুই নম্বর হচ্ছে যে অন্তর্বর্তী সরকার অনেকটা আস্থার সংকটের মধ্যে পড়ে যাবে, পড়ছে। কারণ অন্তর্বর্তী সরকারের দায়িত্ব ছিল যে মামলা এমনভাবে করা যাতে করে মানুষ আস্থা পায় এবং প্রকৃত যারা অপরাধী তারাই আসলে এই মামলার আওতায় আসে। তাহলে একদিকে আস্থা থাকতো, অন্যদিকে পুলিশ এইরকম ব্যবস্থা যেত না। এখন পুলিশকে যদি আমি বলি যে পুলিশ এই জিনিসটা করছে, তো পুলিশকে নির্দেশ দিচ্ছে কে? অথবা পুলিশকে আটকাতে পারছে না কেন অন্তর্বর্তী সরকার? তাদের হাতে কি ক্ষমতা কম কিংবা তাদের কথা শোনে না, এরকম অবস্থা? আমার মনে হয় যে ব্যাপারটা এই জায়গাটা দেখার সুযোগ নেই। যেখানে তারা মানে ফার্ম হচ্ছেন সেখানে কিন্তু তারা শুনছে। সুতরাং অন্তর্বর্তী সরকারকেই দায় নিতে হবে যে তারা কি গাইডলাইন তৈরি করেছেন।
হুম
হ্যাঁ, একটা গাইডলাইন আমরা আইনমন্ত্রীর কাছ থেকে শুনেছি যে মামলা হলেই গ্রেফতার নয়, কিন্তু মামলাই বা হচ্ছে কেন?
হুম
এইভাবে মামলা হওয়াটার ক্ষেত্রে এক দলের যুক্তি হচ্ছে যে খুনের মামলা না হলে এরা সব বেরোয় যাবে, খুনের মামলায় জামিন হয় না, অতএব এদের আটকে রাখতে হলে খুনের মামলার মধ্যে আটকাতে হবে।
জি।
এইটা যুক্তি হিসেবে খুবই খারাপ, এবং এই কথাটা কিন্তু চালু আছে সমাজে। এমন না যে এটা খালি আপনি গোপনে গোপনে জানেন কিংবা ওই পুলিশ কর্মকর্তা জানে অথবা যিনি সিদ্ধান্ত নিচ্ছেন পলিসি মেকার তিনি জানেন, এটা সবাই জানে। সবাই জানে বলেই বোঝা যাচ্ছে যে এই মামলার মেরিট নাই, অর্থাৎ আমি খুনের মামলার লোক না, কিন্তু আমাকে আটকে রাখতে হলে খুনের মামলা দেওয়া হচ্ছে।
হুম
তাহলে যে যে অপরাধে অপরাধী অথবা অভিযোগটা আছে যার বিরুদ্ধে, সেটা না করে আপনি স্রেফ তাকে আটকে রাখার উদ্দেশ্যে তাকে এমন একটা মামলায় জড়াচ্ছেন যেটা ফেক, প্রথমেই ফেক।
কেউ না কেউ ফায়দা হাসিল করার চেষ্টা করছে কি তাহলে?
তার মানে হচ্ছে যে পুরো ব্যাপারটাই যেখানে তার একটা সুনির্দিষ্ট অপরাধ আছে সে অপরাধটা আড়াল হয়ে যাচ্ছে, তার আসল যে মানে তাকে একটা ভুল অপরাধের অথবা যে অপরাধটা সে করে নাই সেটার অভিযোগটা তাকে দেওয়ার ফলে।
হুম সেটিকে সামনে নিয়ে আসা হচ্ছে। জি, এম রশিদুজ্জামান মিলাদ।
তা আমি শেষ করবো এই বাক্যটা বলে, সেটা হচ্ছে যে অন্তর্বর্তী সরকারকে অবিলম্বে এই সমস্ত কিছু মামলাগুলো প্রত্যেকটা চেক করা দরকার। এটা ঠিকই যে 1600 যদি হত্যা হয়ে থাকে 1600 মামলাই হতে পারে।